Sushmita's Audio Multiverse presents বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নীলগঞ্জের ফালমন সাহেব। সাহেবের নাম এন এ ফার্মর। নীলগঞ্জের নীল কুঠিয়াল সাহেবদের বর্তমানে বংশধর। আমি বাল্যকাল হইতেই সাহেবকে চিনি। যখন স্কুলে পড়ি সাহেবদের কুঠিতে একবার বেড়াইতে যাই। ফার্মর সাহেবকে এদেশের লোক ফালমন সাহেব বলিয়া ডাকে। আমার বাল্যকালে ফালমন সাহেবের বয়স কত ছিল? পঞ্চাশ হইবে মনে হয়। সাহেবদের কুঠিতে যাইয়া দেখিতাম সাহেব দুধ দুহাইতেছেন। অনেকগুলো বড় বড় গাই ছিল কুঠিতে, বিশ ত্রিশের দুধ হইত। নৌকা করিয়া প্রতিদিন ওই দুধ মহকুমার শহরে প্রেরিত হইত। আমাকে বড় ভালোবাসিতেন। আমাকে দেখিয়া বলিতেন, সকালবেলাতে এসে জুটলে, খাবা কিছু? খাবো। কি খাবা? দুধ? যা দেবেন। ও মতি, ছেলেটিকে গুড় দিয়ে মুড়ি দাও আর দূর কি দুধ দাও। আমি এইমাত্র খেয়ে আলাম। বসো খোকা, বসো। নীলকুঠির আমলে ফালমন সাহেবের বাবা লালমন মানে লালমোর সাহেবের অসীম প্রতিপত্তি ছিল এদেশে। নীল চাষ উঠিয়া যাইবার পরে বিস্তৃত জমিদারের মালিক হইয়া এদেশেই তিনি বসবাস করিতে লাগিলেন। ক্রমে জমিদারিও চলিয়া যায় অনেক। লালমন সাহেবও মারা যান। ফালমন বিস্তৃত আউশ ও আমন ধানের জমি চাষ করিতে থাকেন। বড় বড় গরু পুষিতেন, সাথে ছাগল ও ভেড়া। সাহেবের কুঠিতে সারি সারি ধানের গোলা ছিল বিশ ত্রিশটা। জমিদারিও ছিল কুঠির পূব দিকের বড় হলদে ঘরে, যার সামনে বেগুনি প্যাটেন ফুলের প্রকাণ্ড গাছ। কি ফুল জানি না, আমরা বলতাম প্যাটেন ফুল। কুঠিয়াল সাহেবের নায়েব ষড়ানন বক্সী কাছারি করিতেন এবং প্রজাপত্র দেখিতেন। লালমন সাহেব কোন স্থান হইতে আসিয়াছিলেন বলিতে পারিব না, তবে তাহার বৈঠকখানা একখানা বড় ছবির তলায় লেখা ছিল, T Farmer of Bournemouth, England. ফালমনের জন্ম নীলগঞ্জে। তাহাদের সকলেই যশোর বাংলার পাড়াগাঁয়ের কৃষক শ্রেণীর ভাষায় কথা বলিতেন। কি পড়ো? মাইনর, সেকেন্ড ক্লাসে। ইউপি পাশ করেছ? হ্যাঁ। বৃত্তি পেয়েছিলে? না। আমার স্কুলে পড়ো? আপনার স্কুলে না, জেলা বোর্ডের স্কুলে, হাটতলায়। ও বুঝেছি। তবে তোমার বাড়ি এখানে না? আগে না, আমার পিসির বাড়ি এখানে। কাডা তোমার পিসে? ভূষণচন্দ্র মজুমদার। আরে মজুমদার মহাশয়ের বাড়ি এসেছ তুমি? বেশ বেশ। নাম কি?
শ্রী রতনলাল চক্রবর্তী। পিতার নাম শ্রী মাখনলাল চক্রবর্তী।
তুমি মাখনলাল মাস্টারের ছেলে, ওই স্কুলের?
আজ্ঞে হ্যাঁ।
তাই বলো, মাখন মাস্টার তো আমাদের বন্ধু লোক। বেশ, বসো, দুধ দিয়ে মুড়ির ফলার করে খাও।
ফালমন সাহেবের সঙ্গে এইভাবেই আলাপ শুরু। তা বাদে মাঝে মাঝে সাহেবকে চিতলমারি খড়ের মাঠে আমিনকে সঙ্গে লইয়া জমি মাপিতে দেখিয়াছি। একদিন মানে কতদিন নৌকোয় লোকের সাহায্যে পটল কুমড়ো বোঝাই করিতে দেখিয়াছি। লম্বা একহারা চেহারা, সাহেবী, ভুঁড়ি একদম নাই, গোফজোড়াটা বড্ড লম্বা, দৃঢ় চোয়াল, সবই ঠিক সাহেবী ধরনের। কিন্তু পোশাকটা সবসময় সাহেবের মতো নয়, কখনো ধুতি, কখনো কোট প্যান্টের মাথায় তালপাতার টোকা। শেষোক্ত বেশটা দেখা যাইত যখন ফালমন মাঠে চাষবাসের তদারক করিতেন। কৃষাণ ছিল সংখ্যায় ত্রিশ পঁয়ত্রিশ, লাঙল গরু চল্লিশখানা, আট দশখানা গরুর গাড়ি। অত বড় ফলাও চাষ সাধারণ কোনো বাঙালি গৃহস্থ চাষ কল্পনাও করিতে পারে না। তালপাতার টোকা মাথায় কৃষকদের কাজকর্ম দেখাশোনা করিতেন। কৃষাণদের বলিতেন,
বাবলাতলার জমিগুলোতে দুবার,
অর্থাৎ দ্বিতীয়বার চাষ,
দেবা কবে? ও সোনাই মণ্ডল, তা দাও, আর দেরি করবা না। রস টেনে গেলি ঘাস বেঁধে যাবে আনে, তখন লাঙল বেশি লাগবে। এখনো বইতে রস আছে।
সোনাই মণ্ডল হয়তো বলিল,
ভাবলাতলার বইতে পানি আর কনে সাহেব, কে বললে আপনারে?
নেই।
কাল সাজের বেলা আমি আর প্যাট,
মানে সাহেবের শালা, এখানেই বরাবর থাকিতে দেখিতাম, চাষবাসের কাজ দেখে।
যাইনি বুঝি, যা পানি আছে তাতে কাজ চলে যাবে আনে। ছোলা কাটতে হবে এবার, এখনো দানা পুরুষ্ট হয়নি, আর চার পাঁচটে রোদ খাক, সময় হলেই বলবো।
এই সময় নদীপুরের গোপেশ্বর বৈরাগীকে মাঠের পাশের পথ দিয়া যাইতে দেখিয়া মাথার টোকাটা কপালের উপর দুই আঙুল দিয়া একটু উঁচু করিয়া তুলিয়া বললেন,
ও গোপেশ্বর, শুনো, ও গোপেশ্বর।
গোপেশ্বর আসিয়া বলিল,
হ্যাঁ, সেলাম সাহেব।
সাহেবের দুর্দণ্ড প্রতাপ এই অঞ্চলে, কারণ অধিকাংশই তাহার প্রজা।
যাচ্ছ কনে?
যাবো একবার পাঞ্চিতে, মেয়ের খবর পাইনি অনেকদিন। জামাইরা কেমন আছে দেখে আসি, পেট জোড়া পিলে তার। গত অগ্রাণ মাসে যায় যায় হয়েছিল। ম্যালেরিয়া? তা আমরা কি বুঝি, তাই হবে। বেশ, একটা গান করে শুনিয়ে যাও দেখি। কি বিষয়? যা মন চায় একখানা শোনাও। বড্ড রোদ পড়ছে, শরীরের কষ্ট হইছে বড্ড। বসো এই পিটুলি তলার ছাওয়া পানে।
গোপেশ্বর গান গাহিতে বসিয়া দুবার কাশিল। সাহেবের দিকে লাজুক দৃষ্টিতে দু একবার চাহিয়া পরে গান আরম্ভ করিল।
কোনটি তোমার আসল রূপ শুধাই তোমারে।
ফালমন সাহেব হাতে তালি দিতে দিতে বলিলেন,
বাবা, বেশ গলা।
ফালমন সাহেব চক্ষু মুদিয়া গান শুনিতেছিলেন। আবার গোপেশ্বরকে বলিলেন,
বাবা, দাশুরায়ের গানের কাছে আর সব কিছু লাগে না। কি রকম, কি ওরে বলে গোপেশ্বর? অনুপ্রাস? ওই যা বললে ভারী চমৎকার, লাগতেই হবে যে। দাশুরায়। হুম, আজ উঠি সাহেব। আচ্ছা এসো।
ফালমন সাহেবের কাছারি ঘরে কে কাকে যেন মারিয়াছে, শ্যামের গরু যদুর পটলের ক্ষেত নষ্ট করিয়াছে, এইসব গ্রাম্য মামলার বিচার হইত। বিচার সাধারণত করিত নায়েব ষড়ানন বক্সী। গুরুতর মোকদ্দমায় ফালমন সাহেব নিজে বিচারাসনে বসিতেন। প্রায়ই মহকুমায় মামলা পড়িত। সাহেবের চারদারের ডিঙি সাতটার সময় ছাড়িত কুঠিঘাট থেকে। ছইয়ের মধ্যে ফালমন সাহেব ও তার খাওয়ার জন্য ফলের ঝুড়ি, জলের কুজো, দুধের বোতল, নায়েব ষড়াননবাবু ও তার বিছানাপত্র। দুজন মাঝি, তার মধ্যে একজনের নাম গোপাল পাইক, খুব ভালো গান গাহিতে পারে। এই লইয়া তীরবেগে নৌকা ছুটিত দশ মাইল দূরবর্তী মহকুমার শহরের দিকে। হু হু করিয়া মুখর বাতাসে বহিত। গাঙে সাহেবের প্রিয় গোপাল পাইক সাহেবের ইঙ্গিতে নৌকোর গলুইয়ের কাছে থেকে ছইয়ের কাছে সরিয়া আসিত। সব শুনিয়া হরিশবাবু মুকুন্দ কলুকে ধমক দিয়া কিঞ্চিৎ সদুপদেশ দিলেন,
সাহেবের বিরুদ্ধে মামলা, তাহার মতো টানাপোড়া লোকের পক্ষে? যাক, যাহা হইবার হইয়াছে, সাহেব নিজ গুণে এবার গরিবটিকে মাপ করিয়া দিন।
সাহেবকে হরিশবাবু জিজ্ঞেস করলেন,
আজ বুঝি ডিক্রির দিন? নিশ্চয়। ও একদিন আমার সঙ্গে একটা কথা কইত না, আজ একেবারে পায়ে ধরেছে।
ষড়ানন বক্সী বলিল,
শুধু পায়ে ধরা নয়, একেবারে মরা কান্না কেঁদে লোক জড়ো করে ফেলেছে।
সাহেব জনতার উদ্দেশ্যে বলিলেন,
এই যাও সব এখান থেকে, এখানে কি, চলে যাও সব।
হরিশবাবু উকিলও সেই সঙ্গে যোগ দিয়া কহিলেন,
হ্যাঁ হ্যাঁ, তোমরা কেন এখানে বাপু? কাছারির সামনে ভিড় করো না, হাকিম চটবেন, যাও এখন, এখানে কি?
হিসাব করিয়া ষড়ানন বক্সী সাহেবকে জানাইল, এই মামলায় এই পর্যন্ত সাতশো থেকে সাড়ে সাতশো টাকা খরচ হইয়াছে। সাহেব বলিলেন,
আচ্ছা যা, মাপ করলাম, নায়েববাবু মামলা মিটিয়ে নেবেন।
ষড়ানন বক্সী বলিল,
খরচার টাকা ওর সঙ্গে না হয় সর করে নেবেন, তবে বলে দিন আবার কুটিতে গিয়ে নাকে খত দিতে হবে ওকে, নইলে আমি ওকে ছাড়বো না। ওকে নাকে খত দিতে রাজি কিনা বলেন।
মুকুন্দ বিশ্বাস খুব রাজি, সে এখনই নাকে খত দিতে প্রস্তুত আছে। সাহেবের আশ্বাস পাইয়া সে চলিয়া গেল। সেবার শীতকালের মাঝামাঝি মিসেস ফালমন লিভারের অসুখে ভুগিয়া কলিকাতার হাসপাতালে মারা গেলেন। নীলগঞ্জের কাছারি ঘরের সামনে তুততলায় দুদিন ধরিয়া কালীময়রা সন্দেশ বুদে পান্তুয়া ভেয়ান করিল। কাছারি বাড়ির হলে ব্রাহ্মণ ভোজনের যে বিরাট ব্যবস্থা হইয়াছিল, ও অঞ্চলে সেরকম খাওয়ানো কখনো কেহ দেখে নাই। ফালমন সাহেব কুঠির গেটে নিজে দাঁড়াইয়া প্রত্যেককে বলিয়াছিলেন,
পেট ভরেছে আপনাদের? কষ্ট দিলাম আপনাদের এনে, কিছু মনে করবেন না।
আমিও সে দলে ছিলাম, তখন স্কুলের বালক, ভুরিভোজন করিয়া বাহির হইয়া আসিতেছিলাম। দীর্ঘাকৃতি ফালমন সাহেবের সে বিনীত মুখভাব, সৌজন্যপূর্ণ সহৃদয় দৃষ্টি এখনো মনে আছে। মানবতার উদার গতিপথের পাশে অবস্থিত এই ছবিখানি আজিকার এই হিংসাদ্বেষ দণ্ডের দিনে বেশি করিয়া স্মরণে উদিত হয়। যাত্রার আসরে ফালমন সাহেব সকলের সামনের চেয়ার পাতিয়া বসিতেন। যাত্রাগানের অমন ভক্ত দুটি দেখা যাইত না।
ও বেলাদার, একটা একালে গদ ধরো বাবা, জুরিদের এগিয়ে দাও।
সাহেবের ফাই ফরমাস খাটিতে খাটিতে যাত্রাদলের গাইয়ে বাজিয়ে ব্যতিব্যস্ত। অমনি চটপট করিয়া চতুর্দিকে হাততালি পড়িবে। নিজে সকলের আগে হাততালি দেবেন। কোনো করুণ ভক্তিরসের ব্যাপার ঘটিলে সাহেব সকলের সঙ্গে
হরি বল
দিয়া উঠিবেন।
বারোয়ারিতে চাঁদা দিতে সাহেব যেমন মুক্তহস্ত, তেমনি রক্ষাকালী পূজা বা শীতলা পুজোর অনুষ্ঠানে। মিসেস ফালমন মারা যাওয়ার পর নীলগঞ্জের কুঠির রাঙা প্যাটেন ফুলের গাছ, নদীর ধারের অত বড় বাড়ি, লেবু ও আমের বাগান, পসার প্রতিপত্তি, অর্থ সম্পত্তি সবকিছু শ্রীহীন হইয়া পড়িল। মার্জরি ও ডোরা বিবাহ করিয়া বাহিরে চলিয়া গেল। সাহেবের যে ছেলে বিলাতে পড়িত সে আর এদেশে আসিলই না। শোনা গেল ইংল্যান্ডে বিবাহ করিয়া সেখানে সংসার পাতাইয়া সে ইংল্যান্ডের দিকে মন দিয়াছে। এই সময় নীলগঞ্জের কুঠিতে এক ঘটনা ঘটিল। বাহির হইতে কে একজন সাহেব আসিয়া কিছুদিন কুঠিতে রহিল। এ সময় প্যাটও কুঠি হইতে চলিয়া গিয়াছে। ফালমন সাহেব অনেকদিন বাঁচিয়াছিলেন, একাই থাকিতেন, পুত্রকন্যা কখনো আসিত না। সাহেবের এক ভাই শোনা যায় ইংল্যান্ড হইতে কতবার তাহাকে সেখানে যাইবার জন্য লিখিয়াছিল। ফালমন সাহেব বলিতেন,
এ দেশেই জন্ম, এ দেশ ভালোবাসি, যাব কোথায়? এ দেশেই জন্ম, এ দেশেই মরব।
ফালমন সাহেব এদেশের মাটিতেই মরে। তাহার মৃত্যু হইয়াছিল আজ হইতে পঁচিশ বৎসর পূর্বে। নীলগঞ্জের কুঠি ভাঙিয়া চুরিয়া জঙ্গল হইয়া গিয়াছে। এখন সেখানে দিনে মানেও বাঘ বুনো শুয়োরের ভয়ে কেউই যায় না। কুঠির নিমতলায় ঘন কুচকাটায় দুর্ভেদ্য ঝোপের তলায় খুঁজিলে ভগ্নাবশেষ এখনও কৌতূহলী রাখাল বালকদের চোখে পড়ে। আলমপুর পরগনার বড় তরফের দে চৌধুরী জমিদার বাবুরা নীলগঞ্জের জমিদারি গভর্নমেন্টের নিলামে ক্রয় করিয়াছিল।